করতে আছি দেখানোর জন্য আপনাকে। আল্লাহ, বাদাম চুরি করতে আছি, দেখ কি সুন্দর বাদাম হয়েছে। আমি কিন্তু এই প্রথমবার দেখছি, আমি কিন্তু এইরকম বাদাম গাছে বাদাম হয় আমি কিন্তু দেখিনি, এই কিন্তু প্রথমবার। ওয়াও, এ পোক্ত হয় নাই না।
দেন দেন
ফেলে রাখা ক্ষেত থেকে অল্প টাকায় বাদাম চাষ করে একজন চাষি কতটা সফলতা অর্জন করতে পারে তারই গল্প আজকে শেয়ার করব। আর আপনারা অবশ্যই দেখবেন যে ফুল ভিডিওটা জুড়ে আমি আমার বাবার বাড়ি গেছিলাম, সেখানে আমি বাদাম কিভাবে তুলে খেলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার চাচার ক্ষেত, সেই চাচার ক্ষেত থেকে আমরা বাদাম তুলে খেলাম, মজা করলাম। আর এখানে আমি শাক তুলতেছিলাম। তো অবশ্যই আপনারা ফুল ভিডিও জুড়ে দেখবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা এরকম অল্প খরচে বাদাম চাষ করে আপনারাও লাভবান হতে পারেন। আমার বাবার দেশে না জমি কখনোই ফেলে রাখে না, তারা তিনটে খন্দ নেয় একটা জমিতে, দুই খন্দও নেয়, কখনো তারা বসে রাখে না। ধান দেয়, বাদাম দেয়, আলু দেয়, ডাল দেয়, মুগ ডাল দেয়। মুগ ডালের ভিডিওটাও আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তাই সঙ্গে থাকেন। দেখেন বাদামগুলো কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ, দেখে পরাণ জুড়িয়ে যায়। তাই সেই বাদাম তুলে আমরা খেলাম। আর সফল চাষের গল্প অবশ্যই এই ভিডিও দেখে আপনাদেরও জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। ক্ষুদ্র থেকে অনেক বড় হওয়া যায়। তা প্রথমে আপনারা ক্ষুদ্র থেকেই কাজ করা শুরু করেন, তারপরে আস্তে আস্তে সাফল্য অর্জন করতে পারবেন। এখানে দেখেন বাদাম দেওয়া হয়েছে, এই পাশে কিন্তু ফেলু ডাল দেওয়া ছিল, তখন আমি যাইনি আর কি, যার জন্য ভিডিওটা করা হয় নাই। তাই যাই হোক, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, অন্যকে দেখার উৎসাহ জাগিয়ে দেবেন, তারাও যেন এভাবে জমি ফেলে না রেখে বাদাম চাষ করতে পারে। নিজেও আগ্রহী হন আর অন্যকে উৎসাহ দেন। তার সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। করতে আছি দেখানোর জন্য আপনাকে। আল্লাহ, বাদাম চুরি করতে আছি, দেখ কি সুন্দর বাদাম হয়েছে। আমি কিন্তু এই প্রথমবার দেখছি, আমি কিন্তু এইরকম বাদাম গাছে বাদাম হয় আমি কিন্তু দেখিনি, এই কিন্তু প্রথমবার। ওয়াও, এ পোক্ত হয় নাই না, লাগাই তো।
দেন দেন
দাঁড়া, একটা চুরি করছি যেন একটা খাইয়েলে আর একটা হয় বাদাম চোর, আপনাকে দেখাইয়ে চুরি করলাম।
বাদাম চোর।
দেন
আপনারা সাক্ষী থাকেন।
সাক্ষী রইন, কতজন সাক্ষী রয়েছেন। হ্যাঁ, এই বাদাম চুরি করছি, এখন কিন্তু বাদাম খামাইটা খোল নে, বার কর, খাইয়ে লই। বাদাম চুরি যখন হচ্ছে, আবার লাগাই থুইছি কিন্তু এই সাক্ষী, কিন্তু এই গাছটা আবার লাগাই থুইছি।
ধরেন
এই বাদাম আন খামো কিন্তু, চুরি করা বাদাম খাই, সবাই সাক্ষী দিয়েন। চুরি কিন্তু রইল না। এ তিতে তিতে লাগে,
শুকায় নাই যে,
তিতে লাগে বাদাম, চুরি করে বাদাম তো তিতা।
চুরি করে বাদাম না।
এতগুলো মানুষের সাক্ষী রেখে চুরি করছে। চলুন আজকে কিভাবে জিরো থেকে হিরো হওয়ার গল্পটা শুনে নেই এবং দেখে নেই, কৃষকের মুখেই শুনে নেব। দেখেন কিভাবে বাদাম তোলে, এইভাবেই কিন্তু কৃষক বাদাম তোলে। সেই বাদামগুলো আবার তারা কিভাবে খইরায় সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে থাকবে, আর আপনারাও শিখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন কৃষকের মুখ থেকেই যে তারা কিভাবে এত সুন্দর উৎপাদন করলো, এত ফলন ভালো হলো। অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। চলুন কৃষকের মুখে শোনা যাক।
কৃষকদের প্রচেষ্টায় আজকে যে আমরা সফলত্ব উন্নত মানের যে বাদাম চাষের আজ আমার সাত কাঠা জমি প্রদর্শনী প্লট, আজ আমাদের পর্যাপ্ত পরিমাণ বাদাম ফলন হয়েছে।
আমি সোহাগ দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমাদের নাসির মুন্সি ভাইকে স্মার্ট প্রকল্পের বাড়ি চীনাবাদাম ছয় প্রদর্শনী দিয়েছিলাম। তো ভাইকে আমরা সার, বীজ এবং কীটনাশক সহায়তা করেছি। হচ্ছে তার ক্ষেতটি নিয়মিত পর্যবেক্ষণ করে গেছি এবং শেষ পর্যন্ত তার আশানুরূপ ফলন পেয়েছে চাষি। এই দেখে আশেপাশের চাষিরাও সবাই বাদাম চাষে।
আপনাদের নিকটস্থ যে কৃষি অফিসগুলো আছে সেখান থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন, তাদের থেকে পরামর্শ নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফসল পেতে পারেন। তাদের সহায়তা কিন্তু আমাদের কিন্তু দেশে কিন্তু ভালোই এখন কিন্তু কৃষি কর্মকর্তারা তারা কাজ করে, সবসময় পর্যবেক্ষণ করে। তো অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করতে পারেন। আর আপনিও এরকম অল্প পুঁজি দিয়ে আপনারা কিন্তু ব্যবসা করে কিন্তু অনেক বড় হতে পারেন। কথায় আছে না, যে হিরো, কিন্তু হিরো কাউকে তৈরি করে দেওয়া হয় না।
জিরো থেকে
হিরো হতে হলে নিজেকে পর্যবেক্ষণ করতে হয়, সবসময়ের জন্য সঠিকভাবে চলতে হয় এবং সবসময়ের জন্য আপনাকে পরিশ্রম করেই যেতে হবে। পরিশ্রম না করলে সফলতার মুখ কখনোই দেখা যায় না, সেটা সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। দেখেন কি সুন্দর ফলন হয়েছে, মাশাআল্লাহ, খুবই ভালো। তা আমাদের দেশে না এরকম করেই সবসময় তারা জমি ফেলে রাখে না, তারা একটার পর একটা চাষ করে। এগুলো উঠানোর যে অনেকে করে কি জানেন, যখন এগুলো তোলা হয় তখন কিছু লোক আছে যারা জমিতে খেতে ফসল দেয় না, কিন্তু তুলে দিলেও তারা তিনে ভাগের এক ভাগ পায়, যার জন্য তারাও আসে তুলতে, তাহলে আর সমস্যা হয় না। যাই হোক, তা আপনারা এইভাবে কিন্তু নিজেদের ক্ষেত বসে না রেখে কিন্তু চাষাবাদ করতে পারেন। আর যদি আপনারা না বোঝেন অবশ্যই কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন, তারা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবে কিভাবে কি করবেন, কিভাবে ফলন ভালো হবে, কিভাবে কি হবে, বীজ কি কোথা থেকে পাবেন, সব কিছু তারা বলে দেবে। তা যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তা দেখেন কি সুন্দরভাবে তারা কিভাবে খৈরায়, এক একজন এক এক প্রক্রিয়ায় কিন্তু খইরায়। তাই এই প্রক্রিয়াটাও কিন্তু খুবই সুন্দর। গ্রাম অঞ্চলে এইটাই সবসময় করা হয় সহজভাবে। বাদামগুলো ছাড়ানোর পর তারপর কিন্তু কাজ কিন্তু আরও অনেকটাই থেকে যায়। সে কাজগুলো কিন্তু সাধারণত মহিলারাই করে থাকে। সে মহিলারা সে বাদামগুলো কিন্তু আলাদা করে ফেলে মাটি থেকে বেছে বেছে, তারপর কিন্তু সেগুলোকে উড়ায় যে ধুলগুলো সরানোর জন্য। তারপর সেইগুলো আবার এর গাবলায় করে বা বড় বড় শ্রেণীতে করে নিয়ে তারপর কিন্তু এটাকে কিন্তু ধোয়া হয়। তো এই কাজগুলো সাধারণত ঘরে বসে মহিলারাই করে থাকে। সেগুলো কিন্তু না ধুইলে বাদামগুলো এতটা পরিষ্কার হয় না। দেখেন কীরকম করে ধুয়ে তারপর কিন্তু এটাকে সেকে তারপর রোদ্রু দেওয়া হয়। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তারপর বস্তা ভরে এনে তারপর কিন্তু তারা শুকাতে দেয়। তাই শুকানোটা কিন্তু এই কাজগুলো এতটাই কঠিন, সব কাজগুলোই কিন্তু সহজ না, সহজভাবে কোনো কিছুই হয় না। এই কাজগুলো যেমন কঠিন তেমন আবার যখন ফলনটা ওঠে তখন কিন্তু অনেক লাভবান হয়। দেখেন এখন ফ্রেশ বাদাম, তাই এরপরে কিন্তু বাজারজাত করা হয়। তাই একটা সফলতার কাহিনী আজকে তুলে ধরলাম, কিভাবে বাদাম তোলা হয়, কিভাবে তার প্রক্রিয়াকরণ করা হয়, সব কিছুই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। কথায় আছে না, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। ঠিকই কৃষক কষ্ট করে, কষ্ট করে তার ফলন তারা যখন পায় তখন তাদের আনন্দের সীমা থাকে না। আর আপনি যদি এই সিজনে যদি যান, যখন বাদাম তোলার সময় হয়, ডাল তোলার সময় হয়, তখন দেখবেন প্রত্যেকটা চাষিরা কী পরিমাণ পরিশ্রম করে। আমার চাচা চাচি এভাবে পরিশ্রম করে, আমি নিজের চোখে দেখে আসছি। তারা সকালবেলা যায় এ তোলার জন্য, আবার রাত্রে সন্ধ্যার সময় চলে আসে। গা গা তো কালোর মতন হয়ে যায়, কি প্রচণ্ড গরমেও তারা এই কাজটা করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।